আমি হচ্ছে একজন বকনা ব্যবসায়ী, দর্শক খালি চাই শাহীওয়াল। তো আমি দর্শকের জন্য এক জোড়া শাহীওয়াল নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
দর্শক এরম ধরনের শাহীওয়াল কোনোদিন দেখেছে বলে মনে হয় না, যদি বা দেখে এরম ধরনের শাহীওয়াল দেখতে দেখে একদম সেরা কোয়ালিটি।
একবার সেরা কোয়ালিটি গরু নিয়ে আসছেন আজকে। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন শাহীওয়াল আজকে?
আমি শাহীওয়াল এক জোড়া রাখছি, দুটা নিয়ে আসছি।
জোড়ায় দুইটা রাখছেন আজকে?
জি জি।
আচ্ছা, দুইটা শাহীওয়াল রাখছেন, দুইটা ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি।
আর দুটা বকনা বাচ্চা রাখছি, রেড ফ্রিজিয়ান, ইয়া হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, দুইটা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুইটা আছে এবং শাহীওয়াল জাতের দুইটা আছে।
শাহীওয়াল দুটো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম মোহাম্মদ Ashanur রহমান, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে, খামার বাসায় দুটো একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই লোকেশন আসলে আমার সঙ্গে
তো বেশি কথা বলবো না, চলুন দর্শকদের আমরা গরুগুলো আগে একে একে দেখাই।
হ্যাঁ, গরুগুলো একে একে দেখো।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের শুরুতে একবারে লাল টকটকে কালারের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছো?
এটা 100 বিটের একটা শাহীওয়াল বাচ্চা।
100 বিটে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আমি হচ্ছে পুরো চ্যালেঞ্জ করতে পারবো, এরম জাতের কোনো গরু কোনো দর্শক ভাই দেখছে নাকি? যদি বা দেখে থাকে তাহলে এরম জাতের দেখে নাই।
মাশাআল্লাহ, একবারে হাই কোয়ালিটির একটা গরু নিয়ে আসছেন আজকে দেখতে পাচ্ছি।
জি
পাশাপাশি তো মনে হচ্ছে দুইটা গরু দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ, দুটা গরু আমি জোড়া রাখছি, দুটা শাহীওয়াল রাখছি আর দুটা হচ্ছে বকনা রাখছি আমি হচ্ছে রেড ইয়া ফ্রিজিয়ানের।
আচ্ছা আচ্ছা, দুইটা শাহীওয়াল ষাঁড় রাখছেন এবং বকনা বাচ্চা দুইটা রাখছেন।
জি দুটা রাখছি।
আচ্ছা, শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো তাকে একটু দর্শকদের দেখাই দিবেন।
শাহিওয়ালের প্রথম বৈশিষ্ট্য থাকে মাথাটাকে একদম ডিপের মতো, হ্যাঁ একদম হ্যাঁ ছোট্ট একটা মাথা, আধ হাত মাথা।
মাশাআল্লাহ, একবার ছোট্ট একটা মাথা। আচ্ছা আচ্ছা,
আর এর হচ্ছে কম্বল দেখছো, এর কম্বল দিয়ে বাতাস পারা যাবে, বাতাস পারতে পারবে, নিচে যে থাকে বাতাস পারতে।
কম্বল তো একবার বাতাস করার মতো কম্বল। মাশাআল্লাহ, নাভিটাও তো মাশাআল্লাহ একবার অনেক বড় নাভি আসছে, ডবল নাভি।
হ্যাঁ হ্যাঁ, আর নাভিটা দেখ একদম ডবল নাভি। আর এর গ্রোথ দেখছো,
মাশাআল্লাহ, অনেক গ্রোথ আসছে তো। বয়সটা কেমন হবে এটার?
এর বয়সটা হচ্ছে 9 মাস, 10-9 মাস।
9 মাস বয়স আছে।
জি মাজাটা দেখাও, একদম ভারী মাজা।
মাজাটা তো একবার অনেক ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এখন এই মাজাটা একবার স্টার একটা মাজা দেখতে পাচ্ছি। আচ্ছা, বয়সটা কত হবে এটার বললেন?
এর বয়স হচ্ছে 9 মাস প্লাস মাইনাস আছে।
9 মাসে এই গ্রোথ, মানে বয়স সব এখনো পড়ে আছে।
হ্যাঁ 9 মাসের গ্রোথ আছে, বড় পরে আছে। দেখুন 5 লাখ 6 লাখ 8 মণ 8.5 মণ 12 মণ 14 মণ 11 মণ 30 লাখ এইসব গরুগুলো লাগায়।
এই গরুগুলো হয় এরকম।
জি এটা প্রাইস আছে, আমি দুটা জোড়া রাখছি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন যাচ্ছেন এটার? জোড়ায় দুইটা রাখছেন।
হ্যাঁ জোড়া দুটা রাখছি।
আচ্ছা, তো পরবর্তী গরুটা দেখে চলেন দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী গরুটাকে দেখাও।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আরেকটি গরু নিয়ে আসছেন, একই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি হতে গরু?
হ্যাঁ বলতেছে কি 100 একটা সয়াল বাচ্চা জোড়া রাখছি, আমি মনে করছি বাছাই করে দুটো বাচ্চা নিয়ে সংগ্রহ করছি দর্শক ভাইদের। হ্যাঁ এরম বাচ্চা দর্শক ভাইদের দেখলে খুব কম দেখেছে, এরম গোছগুলো বাচ্চা দর্শক ভাইদের দেখে নাই।
আচ্ছা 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 আচ্ছা, মূলত আপনি বকনা গরুতে ব্যবসা করে থাকেন।
আমি বকনা গরু ব্যবসায়ী, এই দুটা বাচ্চা দেখি আমি আর মনে করছি ঠিক পারলাম না, দুটা বাচ্চা সংগ্রহ করছি।
আচ্ছা মাশাআল্লাহ, একবার দুইটা বাচ্চা একবার কোনোটা থেকে কোনোটা কম না,
কোনোটা কোনো কোনো মনে হচ্ছে এটার সাথে ওটা ভালো, ওটার সাথে এটা ভালো, আসলে দুটো একই রকম, একদম কোয়ালিটি ফুল গরু।
খুবই কোয়ালিটিফুল দুইটা গরু। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটারও বয়স হচ্ছে 9 মাস প্লাস মাইনাস আছে।
এটার বয়সও 9 মাস প্লাস মাইনাস, আগেরটার মতনই সেম বয়স আছে।
জি 9 মাস প্লাস মাইনাস, আগের মতনই সেম বয়স।
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ নাভি কম্বলগুলো তো একবারে বাতাস করার মতো কম্বল।
হ্যাঁ নব্বই হ্যাঁ বাতাস করার মতো কম্বল দেখছো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলা খেয়াল করবেন দর্শক, মানে 9 মাস বয়সে মানে গঠনটা কি দেখেন।
হ্যাঁ পায়ের গুলা সব মোটা মোটা। হ্যাঁ এর গঠন কি আছে মাজা সেটটা দেখো, জি ডবল বডির মাজা।
আচ্ছা আচ্ছা, মাজাটাও তো একবার ডবল বডির একটা মাজা, স্টের একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি
মাশাআল্লাহ। তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন? মানে দুটো জোড়ায় রাখছেন তো?
আমি দুটা জোড়া রাখছি, কোনো দর্শকের যদি কোনো নেয় তাহলে দাম থাকবে 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
1,90,000 টাকা থাকবে।
আচ্ছা, এর ভিতরে কি দাম দরের কোনো সুযোগ আছে?
কোনো দর্শকের যদি জোড়া একসঙ্গে নেয় আমি হচ্ছে কিছু মানে সম্মানই করবো ইনশাল্লাহ, স্যাক্রিফাইস করবো।
কিছু স্যাক্রিফাইস করবেন আর কি। আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলেই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা 100 ফিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
100 ব্রিডের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, আজকে যে গরুগুলো রাখছেন সবগুলোতে দেখতে পাচ্ছি এবার টপ কোয়ালিটির গরু রাখছেন,
হ্যাঁ, সব করে উঠে একদম মানে সবার সেরা, এর উপরে আর গরু নাই, সেরা কোয়ালিটি গরু রাখছি আমি,
এবারে সেরা কোয়ালিটির গরু রাখছেন আজকে। মাশাআল্লাহ, দর্শক প্রিন্টটা খেয়াল করবেন, একবারে অনেক আনকমন প্রিন্টের একটা গরু।
আনকমন প্রিন্ট। হ্যাঁ, মাজাটা একটা খুব ভারী মাজা, হাঁটুর উপরে আছে।
আচ্ছা আচ্ছা, মাজাটা তো একবারে ভারী মাজার একটা গরু আসছে, ল্যাঞ্জাটা হাটের উপরে আছে। নিবিল জাতের কি অবস্থা আছে?
নিপুলটা দেখাও, চারটা নিপুল চার জায়গায় আছে, পাঁচটা হলে পরে দশটা নেওয়া লাগবে না, দেখছো চার জায়গায় আছে তলা।
মাশাআল্লাহ, নিবিল চারটা একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং তলাটাও তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব খুব সুন্দর তলা আছে ছোট বাচ্চা হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এর বয়স হচ্ছে 8 মাস প্লাস মাইনাস, যে 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
আমি হচ্ছে 3 আর 4 একটা জোড়া রাখছি।
আচ্ছা, 3 আর 4 একটা জোড়ায় রাখছেন।
জি
আচ্ছা, 3 আর 4 জোড়ায় রাখছেন। তো পরবর্তী গরুটা দেখাই, তারপর আমরা দাম শুনবো।
হ্যাঁ, দামটা বলে দিচ্ছি।
এই সিরিয়ালের সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা 100 ফিট হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
এটা 100 ব্রিডের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
দেখো এর বৈশিষ্ট্য তো মাথাটা ছোট থাকা লাগবে, দেখো মাথা একবার ছোট। হ্যাঁ, আর হ্যাঁ, কোনো গলা কম্বল আর নাভি থাকা যাবে না, হ্যাঁ হাঁস গলা।
একবারে ফুটবলের মতো মাথা দেখতে পাচ্ছি, একবারে হাঁস গলা।
হ্যাঁ, আর দেখো ঠোঁটটা গোলাপি আছে, আর এ চার পাও স্টেট বাই স্টেট, আর খুরগুলো সব আছে বাটি খুর।
আচ্ছা আচ্ছা, একবারে গোলাপি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
আর লেজটা জি, এর বয়স আছে 8 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন? 8 মাস প্লাস মাইনাস হবে।
জি
মাশাআল্লাহ, 8 মাসে তো গঠনটা অনেক ভালো আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে।
আচ্ছা, নিপিল চারটার কি অবস্থা আছে?
নিপুলটা দেখাও, মাশাআল্লাহ তলা, তলা ছাড়া নিপুল ছাড়া তো গরু নিবাই না, যেহেতু বকনা বাচ্চা, দেখছো চারটা চার জায়গায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একবার চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং একবার শান্তশিষ্ট গরু, তলায় হাত দেওয়াই লাগবে না।
হ্যাঁ, টেনে সিরা চার দেখানো যাবে, একবার সন্তুষ্ট গরু। জি,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
আমি হচ্ছে 3 আর 4 একটা জোড়া রাখছি।
3 আর 4 জোড়ায় রাখছেন, তো জোড়ার দামটা একটু বলে দেন।
আমি জোড়া দাম রাখতে হচ্ছে 65,000 টাকা পার পিস।
65,000 টাকা পার পিস।
হ্যাঁ, যদি কেউ জোড়া একসঙ্গে নেয় তাহলে আমি কিছু স্যাক্রিফাইস করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম আসতেছে 1,30,000 টাকা।
জি, 1,30,000 টাকা
আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে। জি।